আমি জামাইয়ের কাছে কোনো আবদার করবো আর আমার জামাই সেটা রাখবে না, এটা কোনোদিন হইতে পারে না। আসসালামু আলাইকুম সবাই। আমার রিসেন্ট অনেক ঘুরতে যেতে ইচ্ছা করতেছিল, আর ও অনেক অসুস্থ থাকার ফলে আমরা কোথাও যেতে পারতেছিলাম না। বাট ও হচ্ছে আজকে একটু সুস্থ থাকার ফলে হচ্ছে আমরা বলতেছিলাম আসো বের হই, সকালে বলছি, তো ও বললো যে আসো ঠিক আছে বের হই দুপুরের পর। তা আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গেছি। আর এত পরিমাণ গরম ছিল, আমার মনে হয় কি যেদিন আমি বাসা থেকে বের হব সেদিন হচ্ছে মানে গরম টরম যা যত রকমের বিপদ আপদ আসা থাকতে পারে সব চলে আসে। যাই হোক, তা আমি প্রথমে ভাবছি যে চা বাগান যাবো, ওরে বলছি যে আসো আমরা চা বাগান যাই। তা আমরা হচ্ছে প্রথমে এইখানে নামছি, মালিনীছড়া কবরস্থানের এখানে। যাই হোক, আমার কাছে এই প্লেসটা অনেক সুন্দর লাগছে, that's why হচ্ছে আমি নামছি, নেমে একটু ছবি টবি তুলতেছিলাম। আর আশেপাশের এরিয়াগুলোতে অনেক পরিমাণ ভিড় ছিল, ক্রাউড ছিল, মানে এত মানুষ ছিল। তো আমি ভাবলাম যে একটু নিরিবিলি পরিবেশে যাই যেখানে মানুষ থাকবে না, ছবি তুলতে পারবো। তা আমরা হচ্ছে এইখানে আসছি, আর এত সুন্দর একটা প্লেস ছিল, বাট অনেক পরিমাণ গরম ছিল। আমরা অনেক সুন্দর সুন্দর রোমান্টিক পোজ দিয়ে ভিডিও করতেছিলাম, কাপল ভিডিও। তো আমি হচ্ছে হঠাৎ ঘোড়া দেখি রাস্তায়, আর আমি ঘোড়া দেখে বলতেছি আমি ঘোড়ায় উঠবো, আর ওইটা বলতেছি এটা তো স্টেডিয়ামে এই ঘোড়াটা। তো আমি যে যেহেতু বলছি ও তো আমাকে এটা নিয়ে যাইতেই হবে, কিচ্ছু করার নাই। তা আমি হচ্ছে এই ঘোড়াটা ওঠার জন্য মেনলি আমি আবার স্টেডিয়াম আসছি মালিনী ছড়া থেকে। আর আমি যা বলছি যেহেতু আমার জামাই হচ্ছে পুরো ঘোড়াটা হচ্ছে নিয়ে নিছে, তো একটু জাস্ট একটু ঘোরা, মানে এখান থেকে ওইখানে প্রায় পাঁচ মিনিটও হয়তো ঘোরায় না, এখান থেকে একটু ওইখানে যায়। দেড়শো টাকা চার্জ করছে ওরা, তিনজন ছিলাম যেহেতু। আর ভাই এত পরিমাণ মানে ঝাঁকি ছিল, আমি যা খাবার খেয়ে গেছি, ও সরি খাবার তো খেয়ে যাইনি, আচ্ছা যাই হোক পেটে যাই একটু টুকটাক খাবার ছিল একদম হজম হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা মানে একটু ঘুরে জাস্ট উঠে ছবি টবি তুলছি, এদিকে হচ্ছে আমাদের দেড়শো টাকা উসুল হয়ে গেছে। এটা কিছুই না, যেহেতু একটু সুন্দর সুন্দর ছবি আসছে, ভিডিও আসছে আসছে, এর থেকে তো আর দেড়শো টাকা বড় না। তা আমি হচ্ছে ভিডিও ছবি তুলে তারপরে হচ্ছে আমরা চলে আসছি। আর মানে চলে আসছি বলতে ভাবলাম যে একটু স্টেডিয়ামের ভিতরে যাই, আর স্টেডিয়ামের ভিতরে যাব আর হচ্ছে বা এই যে বাগানওয়ালাদের সাথে ঝগড়া হবে না, এটা তো হইতেই পারে না। তো হচ্ছে খুব রেগে গেছিলো যে আমরা ডেইলি আসি আর আমরা হচ্ছে মেন সিলেটি, এমন না যে আমরা ভিজিটর, যে আপনি আমাদের ঠিক আছে আপনি সুন্দর করে বলতে পারেন চা পানি নেওয়ার কথা, বাট এ মানে ওরা একটু রুডলি কথা বলছে, তারপর নরম হয়ে গেছে আমার জামাই, ওদেরকে চা পানি খাওয়ার টাকা দিছে। যাই হোক, এটা খুবই রং যে পর্যটকরাও আসলে বা ওরা ওদের থেকে যে এইসব টাকা পয়সাগুলো নেয়, এটা খুবই খারাপ একটা ব্যাপার। তারপর হচ্ছে এখানে এত পরিমাণ গরম, আমরা ঘেমে গেছি, that's why ওরে হচ্ছে আমি মুছা দিচ্ছিলাম যে মুছো, আর আমারটা আমি নিজেই মুছতেছিলাম। তো এত সব কিছু ঘোরাফেরা করে আমরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে বের হই নাই, আর আমার প্রচুর পরিমাণ মানে তৃষ্ণা পাইতেছিল। পরে আমার মনে হলো যে আমি কফিটের কফিটা খাই, তো জামাইকে বলছে আসো কফিটাতে যাবো, কফিটা আমাকে নিয়ে আসছে।
আমার এত মন চাইতেছিল কফিটা খাইতে। এগুলো এই কফি আর পিৎজা যে কত খাইছি, মানে এখন তো আর বের হওয়া হয় না তেমন। আমার ননদেরও বিয়ে হয়ে গেছে, আগে ওরা আমরা বের হইতাম। তো এখন হচ্ছে গিয়ে আমরা বসছি, আমি কফি অর্ডার করছি, ও পাস্তা অর্ডার করছে। তা আমি ভাবলাম যে আমি ওর কফিটা খাবো আর আমি সেকেন্ড কোনো পাস্তা অর্ডার দিব না, কারণ ও যেহেতু অর্ডার দিতেছে ওর থেকে আমি একটু খাবো। আর এখান দিয়ে হচ্ছে আমার জামাই ওই যে আয় হায় ওই হয় গানটা আমাকে শোনাচ্ছিল আর আমাকে অপমান করতেছিল। আমি ওরা বলছিলাম যে একটু ওয়াইফাই পাসওয়ার্ডটা নেই, আমি বসে বসে কি করব। পরে আমাকে বলতেছে হ্যাঁ হ্যাঁ তোমরা মেয়েরা তো কাজ নাই, যেখানে যাও সেখানে একটু ভাইয়া একটু ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এই সেই। যাই হোক পচাইতেছিল, পচাই পচানি খাইলাম, একটু কিছু করার নাই। এর মধ্যে আমাদের খাবার চলে আসছে। তো খাবার ও আমাকে এত পরিমাণ পচাইতেছিল যা বলার বাহিরে। পরে খাবার খাই আমি দেখলাম পাস্তাটা অনেক বেশি, আর আমি ছবি তুলতে তুলতে ও ঘুমাই যাচ্ছিল। আমি হচ্ছে এত পরিমাণ ছবি আর ভিডিও করি প্রথমেই খাবার আসলে। তাই আমি ওরা বললাম যে আমাকে একটু খাওয়াই দাও না, আমাকে বেশি খাওয়াই দিতে হবে না, জাস্ট একটু খাওয়াইলেই হবে। তো ও বললো যে ঠিক আছে আমি একটুই খাওয়াবো, সেকেন্ড টাইম আর খাইতে পারবা না। তো আমাকে জিদ্দেই হচ্ছে ও আমাকে বলতেছিল যে তুমি কেন খাবার নিলা না, তোমার যে তুমি যেহেতু খাবা তাহলে হচ্ছে তুমি কেন একটা অর্ডার করলা না। তো এটা হচ্ছে আমার বরাবরই স্বভাব যে আমি খাবার খাই না, মানে আমি এক্সট্রা অর্ডার করি না, আমি ওর থেকেই সবটা খেয়ে ফেলি। এই জন্য আমাকে ও প্রচুর রাগ করে দেখেন আমি বলছিলাম একটু খাবো, ও হচ্ছে আরও বেশি মানে আমাকে অনেকবারই খাওয়াই দিছে। পরে ও আমাকে বাসায় আসছি আর বলতেছে তুমি তো আমার অর্ধেক পাস্তা খেয়ে ফেলছো, আমি তো খাবারই খাইতে পারি নাই, তুমি তো অর্ধেক আমার খেয়ে ফেলছো। এটা বলতে বলতে যাই হোক আমি একটু কফি, আর ওর প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল, আমি ওরা বললাম কি তুমি একটু কফি খাও, আমি তোমাকে বাসায় গিয়ে চা বানাই দিব না। আল্লাহ আমি এই কফিটা খাওয়াই আর যে পরিমাণ ভুল করছি, রাতে ওর শ্বাসকষ্ট এত বেশি বেড়ে গেছে, মানে ঘরের শত্রু বিভীষণ বলে একটা কথা আছে না, ওইটা হচ্ছে আমি আমি হচ্ছে ওর ইচ্ছাকৃত এই কফিটা খাওয়াই দিছি। আমি বুঝি নাই যে এত পরিমাণ শ্বাসকষ্ট বেড়ে যাবে। তো এখান দিয়ে আমি নামার সময়ও হচ্ছে আর সবসময় ও দরজা খুলে আমি বের হই। তো আজকে কী করছে, ও হচ্ছে দরজাটা ছেড়ে দিছে আর আমি হাতে ব্যথা পাইছি, এখানে আমি রাগ করছিলাম, আমাকে বলে টলে আমার বাসায় নিয়ে যাচ্ছিলো। তো এর মধ্যে আমাদের সিএনজি আমাদের সাথেই ছিল, আমরা হচ্ছে সিএনজিতে উঠে চলে আসি। এর মধ্যে হচ্ছে টুকটাক কিছু কেনার ছিল, আমরা হচ্ছে প্রথমে প্রথমে ফিজাই চলে যাই। ফিজাতে হচ্ছে আর ছোটো একটা ক্রিম কেনার ছিল, আর আর কি কি জানি আমি একটু চা চাউমিন খাবো বলছিলাম, ওইগুলো হচ্ছে টুকটাক কেনাকাটা করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। বাট সব মিলে আলহামদুলিল্লাহ আমার দিনটা অনেক ভালো গেছে। আমি আমার জামাইকে বলি বলছি আর ও এটা করে নাই, এমন খুব কমই হয়েছে। যার কাছে আল যার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে ওর ওরে আমি যেইটাই বলি ও এটা রাখে বা রাখার ট্রাই করে।